বন্ধুরা, আপনাদের সবাইকে ধনুরাশির গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্বাগতম, কারণ তিনটা অমূল্য জিনিস থেকে হাত ধুতে হবে। এই ভয়ঙ্কর ঘটনা তোমার পুরো জীবনটাই পাল্টে দেবে, তোমার রাতের ঘুম উড়িয়ে দেবে, কারণ পাঁচশো বারো বছর পরে রাহু, শনি আর মঙ্গল এই তিন গ্রহ তোমার উপর দয়া করছেন। এই সেপ্টেম্বর মাসে তোমাকে সেটা পাবার সুযোগ মিলবে যা তুমি গত সাত জন্ম ধরে অপেক্ষা করছো। তোমার শত্রুরাও তোমার পায়ের তলা চাটবে। তোমার কান্না, তোমার দুঃখ, তোমার কষ্ট দেখে ঈশ্বরেরও মন গলে গেছে, আর ঈশ্বরও এখন তোমার কথা শুনে ফেলেছে। এখন সাত জন্মের কষ্টের ফল পাওয়ার পালা। অপেক্ষার দিন শেষ হতে চলেছে। বন্ধুরা, গত কয়েক মাস তোমাদের জীবনে খুব কঠিন ছিল, অনেক কষ্ট সহ্য করতে হয়েছে, অনেক যন্ত্রণায় পড়েছ, কিন্তু এখন যথেষ্ট। এই সেপ্টেম্বর মাস তোমার পুরো জীবনটাই বদলে দেবে। কিন্তু কেতু তোমার সুখের পথে বাধা হয়ে দাঁড়াতে চলেছে। বন্ধুরা, যখনই জীবনে তোমার সুখ আসতে চলেছে তখনই কোনো না কোনো গ্রহ মাঝখানে এসে বাধা দেয়, আর এইবার কেতু তোমার সুখের মাঝে এসে পড়েছে। আর যদি তুমি একটু ভুলও করো তাহলে কেতুর ভয়ানক প্রভাব তোমাকে ভোগ করতে হতে পারে। আজকের ভিডিওতে এমন একটা গোপন আমি তোমাকে একটা কথা বলবো, একটা এমন ভয়ানক রাজা আছে যারা আমি তোমাকে বলবো যে তোমার পুরো জীবনটাই বদলে দিয়ে যাবে। তাই আজ আমি বলছি, তোমার মুখে তালা লাগিয়ে রাখো, কারণ আমি যা বলবো সেটা যদি কারো জানা যায় তোমার জীবন আরও নরক হয়ে যাবে। তোমার জীবনে তো আগেই কত কষ্ট আছে। তো বন্ধুরা, সাবধান হয়ে যাও আর তোমার মুখে তালা লাগিয়ে রাখো, কারোর সামনে কোনো কথা ছড়াতে হবে না। বন্ধুরা দেখো, সুখ আসছে, কিন্তু যখন শনি কিছু দেয় তখন বদলে কিছু নেয়ও, তাই সাবধান যান। আর বন্ধুরা, এই পুরো সেপ্টেম্বর মাসটা চিন্তা করা ছেড়ে দেন, কারণ যারা বেশি চিন্তা করে তাদের কফিনও তাড়াতাড়ি তৈরি হয়। বন্ধুরা, তাই চিন্তা করা বন্ধ করুন, কারণ ঈশ্বর আগে থেকেই আপনার ভাগ্য লিখে রেখেছেন। হ্যাঁ বন্ধুরা, ঈশ্বর আগে থেকেই নিজের, আপনার, আমার আর এই পুরো সৃষ্টির ভাগ্য লিখে রেখেছেন। শুধু ভালো কর্ম চালিয়ে যান, সবকিছু ধীরে ধীরে ভালো হয়ে যাবে। দেখুন, আমি জানি বন্ধুরা, এখন আর আপনি কারোর উপর বিশ্বাস করেন না, কারণ যে জিনিসে বিশ্বাস করেছিলেন সেটাই আপনাকে ঠকিয়েছে।
আপনার নিজেররাও আপনাকে ঠকিয়েছে, অপররাও। যার সঙ্গে প্রেম করেছিলে সেইটাও দিয়েছে, এমনকি রক্তের সম্পর্ক তোমার বন্ধুদের থেকে তোমার অধিকার কেড়ে নিয়েছে। কিন্তু বন্ধুরা, এখন চিন্তা করা বন্ধ করো, কারণ আসছে সেপ্টেম্বর মাস। দেখো, এই সেপ্টেম্বর মাস তোমার জীবনে তিনটে বড় পরিবর্তন নিয়ে আসছে। অনেক আনন্দ তোমাকে এই মাসে হাতছাড়া করতে হবে না, কিন্তু সতর্ক থাকা খুব জরুরি, কারণ তোমার আশেপাশে অনেকেই আছেন যারা দেখতে একরকম কিন্তু আসলে অন্যরকম। বন্ধুরা, ভেড়ার ছাল পড়ে বাঘেরা লুকিয়ে আছে।
বন্ধুরা, তোমার আশেপাশে যদি এদের ওপর বিশ্বাস করে ফেলো আর গলায় জড়িয়ে ধরো, দেখো বন্ধু, এই মাসে তোমার ওপর অনেক চাপ আসবে, তাই ভালো করে খেয়াল রাখতে হবে। সেপ্টেম্বর মাস তোমার থেকে তিনটে জিনিস কেড়ে নেবে। হ্যাঁ, যেগুলো তোমার হৃদয়ের খুব কাছে, যেগুলো তোমার জীবনে অনেক গুরুত্বপূর্ণ, সেই তিনটে জিনিস এখন তোমার থেকে দূরে চলে যাবে। সেটা কেউ মানুষও হতে পারে, তোমার কোনো মূল্যবান জিনিসও হতে পারে, কিংবা কোনো গুরুত্বপূর্ণ বস্তুও হতে পারে। তাই কোনো কিছুতেই অবহেলা করা যাবে না। চলো দেখি এই সেপ্টেম্বর মাস কেমন যাবে, কি সতর্কতা নিতে হবে, আর তুমি কি খুশি পাবে কিনা, কি হলো, কি করা উচিত আর কি করা উচিত না, সব তথ্য আমি দিচ্ছি। তাই শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকো। দেখো, আমি তোমাদের বলবো সেপ্টেম্বর মাসে পাঁচটা বড় ঘটনা কি হতে পারে। বন্ধুদের পরে বিস্তারিত জানাবো। তোমাদের জীবনে এমন একটা ঘটনা আসতে পারে যার কারণে তোমাদের বাড়িঘর ছাড়তে হতে পারে। কেন ছাড়তে হবে, কি ঘটনা এমন হতে পারে যে তোমাদের বাড়ি ছাড়তে হবে, সেটা পরে বিস্তারিত বলবো, সতর্কতাও দিব। আর একটা কথা, তোমাদের নাক কাটা হতে পারে। হ্যাঁ, তোমার ইজ্জত মাটিতে মিশে যেতে পারে। তুমি এমন কিছু কাজ করে ফেলবে এই মাসে যেটা শুধু সমাজে না, পুরো শহর আর গ্রামে তোমার নাক কাটা হয়ে যাবে। তোমার নিজের ঘর থেকে বেরোতে লজ্জা লাগবে। তো তাহলে এমন কি কাজ করতে যাচ্ছ, কি সাবধানতা অবলম্বন করতে হবে, সব তথ্য দেব। আর একটা কথা বন্ধুদের, তোমার ঘরে পুলিশ আসবে আর পুলিশ তোমাকে জোর করে ধরে নিয়ে যাবে জেলে। এমন কি ঘটনা ঘটবে যে পুলিশ তোমাকে জোর করে নিয়ে যাবে, তোমার মনে ওই প্রশ্ন উঠবে। কিন্তু বন্ধু, কাল কি ঘটবে কে জানে, পরের মুহূর্তে কি হবে কেউ বলতে পারে না। কি হবে আমাদের তো একদমই ধারণা থাকে না। কারণ তোমার জীবনে বন্ধুরা এমন অদ্ভুত ঘটনা ঘটে যেগুলো সম্পর্কে তোমার একদমই টেরই পাও না, আর তুমি এমন ভুল করতে পারো যার জন্য তোমাকে জেলও যেতে হতে পারে।
শেষ পর্যন্ত কেন যেতে হবে, কি সাবধানতা অবলম্বন করতে হবে, ভিডিওতে সব কিছু বলবো, তাই পুরোটা দেখতে হবে, কারণ জানলে তোমারও মাথা ঘুরে যাবে বন্ধুরা। আর এই মাসে এমন একটা সময় আসবে যখন তুমি ভাববে এ তো হলো, আর আমি আমার জীবন চালিয়ে যেতে পারবো না। হ্যাঁ, আর এখন যথেষ্ট হয়েছে, এখন আমি আর সংগ্রাম করতে পারবো না। এখন আপনাদের মনে হবে এক সময় সব দরজা আপনাদের জন্য বন্ধ হয়ে গেছে, সামনে আর কিছুই চোখে পড়বে না, এটাই মনে হবে আপনাদের। কিন্তু বন্ধুরা, শুরুতেই বলে রাখছি, যদি এমন সময় আসে তবে আপনাদের হাল ছাড়তে হবে না। বিশ্বাস রাখো, যখন সেই সময় আসবে যখন ঈশ্বর আমাদের জীবনে এমন একটা সময় নিয়ে আসেন, অর্থাৎ যখন আমরা ভাবি সব শেষ হয়ে গেছে, আমি আর এগোতে পারবো না বা আমার জীবন আর ঠিক করতে পারবো না, ঠিক তখনই ঈশ্বর আমাদের জীবনে বড় একটা পরিবর্তন আসে। তারপর থেকে আমাদের জীবন আরও ভালো হয়ে যায়। এত ভালো পরিবর্তন আসে যে আমরা বুঝতেও পারি না। তাই শান্ত থাকো আর হাল ছেড়ো না। যদি ওই সময় তুমি নিজের মনকে শক্ত করে নাও, নিজের মধ্যে সাহস জাগাও, তাহলে বন্ধুরা সব ঠিক হয়ে যাবে।
আর একটা শেষ কথা শোনো, তোমার মুখ কালো হতে পারে, তুমি এমন একটা ভুল করতে পারো যার জন্য অন্যদের সামনে মুখ দেখাতে পারবে না। বন্ধুরা, আমি জানি তোমরা কখনো ভুল কাজ করো না, আর কখনো ভুল কাজ করার কথা ভাবতেও পারো না, কিন্তু পরিস্থিতি কখনো কখনো এমন হয় যে আমরা এমন একটা ভুল করে ফেলি যা আমরা করতে চাইনি। এই যে প্রকৃতি, এই যে নিয়তি, এটা আমাদের এমন একটা পরিস্থিতিতে নিয়ে যায় যেখানে আমরা যা নই সেটাও আমাদের হতে হয়, আমরা যা কখনো হতে পারি না জীবনে সেটাও আমাদের হতে হয়। বন্ধু, এই যে নিয়তি, এর সামনে সবাইকে মাথা নত করতে হয়, কিন্তু এমন সময় আসবেই না, এমন সময় আসবেই না। এজন্য আমাদের সতর্ক থাকতে হবে আর এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। সব কথা আমি বলবো, কিন্তু তার আগে এই ভিডিওটি লাইক করে দিন। খুবই গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে এটা। বন্ধুরা, পুরো সেপ্টেম্বর মাসের না, এটা পুরো জীবনের ব্যাপার, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আর আগে ভিডিওটা লাইক করে দেবেন। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটা লাইক করে নিচের কমেন্ট বক্সে সত্যি মন থেকে আসল ভক্তি নিয়ে তিনবার লিখবেন জয় শনিদেব, জয় শনিদেব, জয় শনিদেব। অবশ্যই লিখবেন। শনিদেবের অনেক বড় দয়া আপনার উপরে বর্ষিত হতে চলেছে।
দেখুন, প্রথমেই একটা জিনিসের দিকে এগিয়ে যাচ্ছি। দেখুন, আপনার তিনটা খুব প্রিয় জিনিস থেকে আপনাকে দূরে থাকতে হতে পারে, কারণ এই মাসে শনি আপনার উপর খুব দয়ালু। রাহু আপনাকে অনেক কিছু দেওয়ার ওয়াদা করেছে। টাকা পয়সার পথ খুলে যাবে, তোমার সামনে অনেক সুযোগ আসবে যেগুলো দিয়ে তুমি তোমার জীবনকে এক নতুন রূপ দিতে পারবে। তুমি যদি নতুন কোনো কাজ শুরু করতে চাও সেটাও করতে পারবে, তোমার অনেক উন্নতি হবে। কোথাও না কোথাও বন্ধুদের সঙ্গে এমন কিছু সুযোগ আসবে যার মাধ্যমে তুমি অনেক টাকা উপার্জন করতে পারবে। কিন্তু যতবার শনি কিছু দেয় আর যতবার রাহু কিছু দেয়, তখন তারা বদলে আমাদের কাছ থেকে কিছু নিয়ে যায়, কিছু মূল্যবান জিনিস নিয়ে যায়। দেখো, সুখ আমাদের জীবনে আসে, কিন্তু কিছু নিয়ে যাওয়ার কথাও থাকে। তাহলে সেটা কি জিনিস, এই পুরো ব্যাপারটা বোঝার চেষ্টা করো। এই মাসে তোমার সম্পর্কগুলো খুবই সাবধানে সামলাতে হবে, কারণ কিছু ভুল তোমার থেকেই হতে পারে বা পরিস্থিতি এমন হতে পারে যেগুলো তোমার সম্পর্কগুলোকে দূরে ঠেলে দিতে পারে। যাদের তুমি ভালোবাসো তারা তোমার থেকে দূরে সরে যেতে পারে, তারা তোমার উপর রেগে যেতে পারে, বা তুমি তাদের কিছু কষ্ট দিতে পারো, তোমার কারণে তাদের মন ভাঙতে পারে, আর তখন তারা তোমার সঙ্গে সম্পর্ক ছেড়ে দিতে পারে। তাই বন্ধুরা, প্রথমেই এটা বুঝে নিতে হবে যে তোমার সম্পর্ক আর তোমার কাছের মানুষগুলোকে ভালোভাবে ধরে রাখতে হবে। তাদের মন ভাঙাবে না, কারণ যদি তারা দূরে চলে যায় তাহলে আর ফিরে আসবে না। সম্পর্ক একবার ফাটল ধরলে সেটাকে আবার আগের মতো করা মুশকিল না। বন্ধুরা, একবার কোনো দড়িতে গিট ধরে গেলে সেটা আর খোলে না, তাই বলছি। এখন পরের কথা, তোমার দামি জিনিসগুলো, যেমন তোমার গয়না, প্রপার্টির কাগজপত্র বা অন্য কোনো মূল্যবান কাগজপত্র, সেগুলো খুবই সাবধানে রাখো। পুরো মাস জোর কদমে খেয়াল রাখো।
আর শেষে যে জিনিসটা তোমাকে হারাতে হতে পারে সেটা হলো তোমার সুখ শান্তি। হ্যাঁ বন্ধুরা, তুমি এমন কিছু কাজ করতে পারো যার কারণে তোমার জীবনে সেই আনন্দ যেটার জন্য তুমি এখন হাসছো তা চলে যেতে পারে, হয়তো হাসিটাও ছিনিয়ে নেওয়া যেতে পারে। বন্ধুদের জন্য শোকের সময় হবে। এক মিনিটের মধ্যে এমন দুঃখের পাহাড় ভেঙে পড়বে। এমন কিছু ভুল ভুলেও করবেন না যেগুলো আপনার জীবনে শান্তি সবটাই কেড়ে নেবে আর ফাঁকা টেনশন আর স্ট্রেস নিয়ে আসবে।
তাই সবচেয়ে বড় কথা, এইসব ব্যাপারে খুবই সতর্ক থাকতে হবে, ভুল করা চলবে না। আর একটা ব্যাপার হলো, বন্ধুদের এই মাসে আপনার নাক কাটা লাগতে পারে। হ্যাঁ, আপনার কিছু কাজ এমন হতে পারে যার ফলে বন্ধুদের সম্মানহানি ঘটতে পারে। বন্ধুদের যদি কোথাও যদি কেউ ভুল কাজ করতে যায় তবে ওখান থেকে দূরে থাকো। কেউ যদি ভুল কাজ করছে সেখানে কখনো মেশো না। নিজের সঙ্গের খেয়াল রাখো। যদি তোমার আশেপাশে এমন কেউ থাকে যাদের খারাপ অভ্যাস বা খারাপ সঙ্গ, তাহলে তাদের থেকে দূরে থাকো। যদি তোমার বন্ধু খারাপ সঙ্গের হয় তাহলে তার থেকে দূরে থাকো। এই মাসে আমি তোমাকে বলছি না যে সবাইকে সম্পর্ক ভেঙে ফেলো আর দূরে থাকো। শুধু এই সেপ্টেম্বর মাসে একটু সাবধান থাকো, তাহলে কেউ আর তোমার বদনাম করবে। তোমার সুনাম অনেক ভালো, কিন্তু বন্ধুদের নিয়তি এমন এক জায়গায় নিয়ে আসতে পারে যখন আমাদেরও নাক কাটা হয়ে যায়, তখনই তো সেসব শুরু হয়। নিজের উপর আর নিজের আবেগের উপর নিয়ন্ত্রণ রাখো। মাঝে মাঝে মানুষ আবেগে ভাসতে ভাসতে এমন কিছু ভুল কাজ করে ফেলে যা সে করতে চায় না বা জানে না, তারপর করেই ফেলে। আর কাজটা হয়ে গেলে বুঝতে পারে যে আমরা অনেক বড় ভুল করেছি। কিন্তু যদি কাজটা করার আগে একটু বুদ্ধি থাকতো তাহলেও কাজটা করতাম না। তাই বলছি, আর হ্যাঁ, মদ্যপান করো না, কারণ মদ্যপানই তো সেই ভুল কাজগুলো করায়। তাই এই মাসে একটু মদ্যপান থেকে দূরে থেকো, না হলে বন্ধুরা তোমার সম্মান সমাজে হারাতে হতে পারে। আরেকটা কথা বন্ধুরা, এই সেপ্টেম্বর মাসে তোমাদের হয়তো ঘর ছাড়তেই হবে। কেন? কারণ তোমাদের পরিবারের কারো সঙ্গে কোনো ছোটোখাটো ব্যাপারে ঝগড়া হতে পারে, নিজের প্রিয়জনদের সঙ্গে ছোটোখাটো ঝগড়া হতে পারে। বিষয়টা এতটা গুরুতর হতে পারে যে সম্পর্কও টুটতে পারে আর তোমার ঘর ছাড়তেও হতে পারে। তাই বলছি, এই মাস যতটা সম্ভব শান্তিতে কাটাও। দেখো, মেয়েদের ব্যাপারে পা দেবেন না আর বাড়ির কাজে বেশি মাথা ঘামাবেন না বা বলবেন না। আপনি যদি একজন ছেলে হন তাহলে বাড়ির কাজে বেশি মাথা গরম করবেন না, যা হচ্ছে তা হতে দিন, মাঝে মাঝে কথা বলবেন না। আপনি যদি সত্যি একজন ছেলে হন তাহলে আমার কথা বুঝবেন। আর মেয়েরাও শুনুন, বাড়িতে যদি কোনো জটিলতা থাকে সেটা আরও জটিল করবেন না, সেটা সলভ করার চেষ্টা করুন। কখনো কখনো পরিস্থিতি যখন খারাপ হয়, যখন কোনো বিষয়ে বন্ধুদের মধ্যে ঝগড়া হয়, তখন আমরা যদি একটুকুন চুপ থাকি আর একটু সময়ের জন্য দূরে থাকি, তখন সেই ঝগড়াটা শান্ত হয়ে যায়, সেটা বেশি খারাপ হয় না।
কিন্তু যদি আমরা বেশি কথা বলতে শুরু করি বা বেশি ঝগড়া করি আর আমাদের মধ্যে অহংকার জাগ্রত হয়ে ওঠে, তখন আমরা সেই বিষয় নিয়েই ঝগড়া করতে শুরু করি। তখন সবকিছু ছিন্ন ভিন্ন হয়ে যায়, সম্পর্কও ভেঙে পড়ে। কারণ ভাই, অল্প সময়ের রাগ যখন আসে তখন সেটা আমাদের এমন কিছু কাজ করিয়ে দেয় যার পর শুধু আফসোস থাকে। আমরা কিছু ভুল কথা বলি, কিছু ভুল কাজ করি, কারো মন ব্যথিত করি, আর পরে যখন রাগ পড়ে যায় তখন বুঝতে পারি আমরা ভুল করেছি। তাই এমন হওয়া উচিত নয়।
হতে পারে। যদি এমন হয় তাহলে বাড়ি পরিবার ছেড়ে যেতে হতে পারে, বাড়িতে বড় এক ধরনের ঝামেলা হতে পারে। বন্ধুদের এই ব্যাপারটা মাথায় রাখবেন। আরেকটা ব্যাপার, পুলিশ আপনার বাড়িতে আসতে পারে আর আপনাকে নিয়ে যেতে পারে। কেন বলছি? কারণ এই মাসে আপনার কোনো ভুল কাজ হতে পারে, এমন কিছু হতে পারে যার ফলে আপনাকে জেলে যেতে হতে পারে, কোর্টের ঝামেলাও হতে পারে। এখন আপনি ভাবছেন আমি তো কখনো এমন ভুল করি না আর ভাবতেও পারি না, কিন্তু দেখুন পরিস্থিতি আমাদের কোথায় নিয়ে যাচ্ছে, নিয়ে যাবেই আমরা বলতে পারি না বন্ধুরা। সোজা সরল মানুষও যদি রাগের বলি হয় তাহলে সেই সোজা সরল মানুষও ভীষণ বিপজ্জনক হয়ে যায়। তো বন্ধুরা, আপনি ভালো মানুষ হলেও কিছু ভুল কাজ ভাগ্য আপনাকে করিয়ে দিতে পারে। পরিস্থিতি এমন হয়ে যেতে পারে যে পুলিশ এসে আপনাকে ধরে নিয়ে যেতে পারে আপনি যদি কোনো ভুল কাজ করেন। দেখুন, রাগই আমাদের সব ভুল কাজ করায়। তাই এই মাসে নিজের রাগ নিয়ন্ত্রণ করো, কারণ মুহূর্তের রাগ তোমাকে কোনো ভুল কাজ করিয়ে দিতে পারে। তুমি কাউকে আঘাত করতে পারো, তুমি কাউকে খারাপভাবে প্রভাবিত করতে পারো, ভালো কথা বলতে পারো, তুমি এমন কিছু করতে পারো যা অবৈধ হতে পারে। তুমি তোমার বন্ধুদের এমন কাজ করাবে যা বেআইনি। টাকা উপার্জনের জন্য বাধ্যতামূলক না যে অবৈধ কাজ করতে হবে। তোমার পরিস্থিতি বা তোমার বন্ধুরা তোমার সাথে ভুল কাজ করাতে পারে, তাই তোমাকে নিজের মাথা চালাতে হবে। দেখুন, কখনো কখনো আমরা আমাদের মাথা ঠিকমতো ব্যবহার করি না, তখন সবকিছু খারাপের দিকে যায়। আর তোমার সাথেও এবার তাই হতে পারে। সবকিছু খারাপ না হওয়ার আগেই তোমাকে সাবধান হয়ে যেতে হবে। আশা করি আমার কথা তোমরা বুঝতে পারছ। না হলে বন্ধুরা জেলেরও গণ্ডগোল পড়তে পারে, কিছু ঝামেলা পড়তে পারে। আর ভুল মানুষের সঙ্গে থাকবেন না, না হলে ওর চক্করেই আপনাকে আদালতের মতো ঝামেলায় পড়তে হতে পারে। আর বলি, এটা একটা সতর্ক বার্তা, হ্যাঁ, এই সেপ্টেম্বর মাসে কিন্তু যদি আপনি একটু সাবধান হন তাহলে সব ঠিক হয়ে যাবে, সব কিছু সুশৃঙ্খল হয়ে যাবে। তো দেখি, কিছু সতর্কতা তো বললাম।
এখন খুশির খবরও দিচ্ছি, এই মাসে আপনার স্বাস্থ্য বেশ ভালো থাকবে। এই মাসে যদি কারো আগে থেকে কোনো অসুখ ছিল, এই মাসে কেউ যদি হনুমানজির মন্দিরে যান, আপনার অসুস্থতা খুব দ্রুত কমতে পারে। বন্ধুদের জন্য এটা খুব ভালো খবর। আর একটা কথা, এই মাসে যদি বড় কোনো আর্থিক কাজ আসে বা টাকা দরকার হয়, তাহলে সেটা আপনার হয়ে যাবে। কোথাও না কোথাও দিকে আপনি ভালো খাসা টাকা উপার্জন করবেন। এই মাসে আপনার কাছে অনেক সুযোগ আসবে টাকা উপার্জনের জন্য। শুধু বসে থাকবেন না, প্রতিটা সুযোগকে কাজে লাগান বন্ধু। বসে থাকলে কিছুই পাবেন না, কিন্তু যদি পরিশ্রম চালিয়ে যান অনেক সুযোগ আপনার হাতে আসবে। আপনার আর্থিক অবস্থা অনেক ভালো হবে। আগামী কয়েক বছর বন্ধুদের টাকা উপার্জন করতে হবে না, এই মাসেই এত টাকা আপনি উপার্জন করতে পারবেন। তাই বন্ধুদের জন্য যদি কেউ নতুন ব্যবসা শুরু করতে চায় কিংবা কেউ নতুন চাকরির খোঁজে থাকে বা ইন্টারভিউ দিচ্ছে, তাহলে এই মাসে চেষ্টা বাড়িয়ে দিন, আপনার পরিশ্রম বাড়ান, কারণ রাহু এবং শনির আশীর্বাদ আপনার সাথে আছে। বন্ধুদের প্রতিটি ক্ষেত্রে আপনার সফলতা নিশ্চিত, শুধু পরিশ্রমে কোনো ত্রুটি করবেন না। আর একটা কথা, হঠাৎ কোথাও থেকে লাভ হতে পারে, টাকা হঠাৎ কোথাও থেকে আসতে পারে। বন্ধুদের থেকে যেখানে আশা করতো না সেখান থেকেও টাকা পাবেন। তাই এই সময়টা বেশ ভালো দেখাচ্ছে। বন্ধুদের টাকার ব্যাপারে যদি কোনো পুরনো ঋণ থাকে তাহলে কোনো জিনিস শেষ করার চিন্তা করবেন না, বরং সেটা কমানোর চেষ্টা করবেন। দেখুন, যতক্ষণ না জিনিসটা শেষ হবে
যদি আপনার উপরে ঋণ থাকে তাহলে সেটাকে কমানোর চিন্তা করুন। মনেই যখন আপনি ভাববেন তখন জিনিসগুলো নিজে নিজে সঠিক পথে চলে যাবে এবং ধীরে ধীরে ঋণ কমতে শুরু করবে। কিন্তু যদি আপনি মনেই ভাবেন না তাহলে জিনিসগুলো ফির শুরু হবে না। পরের ব্যাপারে আমি তোমাকে বলে দিই, দেখো, যদি তোমার জীবনে কোনো বড় সমস্যা বা দুঃখ থাকে তাহলে এই মাসে সেই সমস্যাটা বা দুঃখটা নিজের জীবনের থেকে দূর করার চেষ্টা করো, নিশ্চিতভাবে তোমার সফলতা হবে। এই মাসে বন্ধুদের জন্য এই উপায়টা অবশ্যই করতে হবে। তোমার একটিও জটিল কাজ নেই, শুধু সেই জিনিসটা ঠিক করার চেষ্টা করো, চেষ্টা করো। ঈশ্বর তোমার পাশে থাকবে, শনি তোমার সঙ্গে আছেন, চিন্তা করো না, বজরং বলিও তোমার পাশে আছেন।
তো বন্ধু, যদি কোনো জিনিস খারাপ হয়ে থাকে তাহলে তাকে ঠিক করার চেষ্টা করো। এই মাসে অনেক সুখ তোমার জন্য আসছে। ভালোবাসার জীবনের জন্য এই মাসটা অনেক ভালো। হ্যাঁ, যারা প্রেমিক প্রেমিকা, যারা অলরেডি ম্যারিড, তাদের জন্য এই মাসটা দারুণ। যারা বিয়ে করতে চায় তাদের জন্য এই মাসটা বেশ শুভ। তুমি খুব শীঘ্রই বেঁধে যেতে পারো। তোমার জীবনে বন্ধুদের সঙ্গে সম্পর্ক আরও গভীর হতে পারে, তাই এই মাসটা অনেক ভালো। প্রেমিক প্রেমিকাদের জন্য আরেকটা কথা বলি, বাড়ি পরিবারে বন্ধুদের সাথে ঝগড়া করে সময় নষ্ট করো না। কোনো ব্যাপারে যদি তর্ক বিতর্ক হয় তাহলে চুপচাপ সরে যাও। বাড়ি পরিবারে ঝগড়া করলে তোমার প্রফেশনাল লাইফেও নেতিবাচক প্রভাব পড়বে। যাব বেশি ওখানে কিছু করতে পারবো না, তাই বাড়ি পরিবারে বেশি ঝামেলা করা উচিত নয়। যদি কিছু সমস্যা থাকে বাড়িতে সেটাও মিটানোর চেষ্টা করো আর নিজের কাজে মন দাও। বাড়িতে যদি কোনো ঝামেলা হয় সেটা তোমার কাজকর্মে প্রভাব ফেলবে, আর কাজকর্মে যদি সমস্যা হয় সেটা বাড়ি পরিবারে প্রভাব ফেলবে। কিন্তু যে মানুষ দুটোই ভালোভাবে সামলাতে পারে সে তার জীবনের সব সময় সফল হয়। তো বন্ধুরা, আশা করি আমার কথা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছ। বন্ধুরা, এই মাসটা বেশ ভালো যাচ্ছে সব দিক থেকেই। শুধু আমি শুরুতেই আপনাকে কিছু সতর্কতা বলেছিলাম, সেগুলো মেনে চললে ভালো হবে। এই মাসে যতটা সম্ভব হনুমানজির আরাধনা করবেন, হনুমানজির মন্দিরে যাবেন, বিশেষ করে মঙ্গলবার আর শনিবার। আপনার মঙ্গলও শক্তিশালী থাকবে। যে মঙ্গল আপনাকে চিন্তায় ফেলছিল সেটা আপনার পক্ষে চলে আসবে। হনুমানজির আশীর্বাদও পাবেন, তাই অবশ্যই এই কাজ করবেন। আপাতত অনেক অনেক ধন্যবাদ।